আলাইকুম রহমতুল্লাহ। আনাস ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আমরা বিগত সময়ে সোলার প্যাকেজ বা সোলার আইটেম নিয়ে ভিডিও করছি, তো তার ধারাবাহিকতায় আজকে আমরা হচ্ছে সোলার প্যানেল এবং মোস্ট পপুলার সোলার প্যানেল নিয়ে আলোচনা করব। তার ভিতরে যদি দেখানোর চেষ্টা করি, আজকে যে প্যানেলটা নিয়ে বেশি আলোচনা করতে সেটা হচ্ছে লঞ্জি হরিজন দুইশো পঁচিশ ওয়াট বারো ভোল্টের সিস্টেমের এই প্যানেলটা। এখন লঞ্জি ব্র্যান্ডটার সাথে সকলেই পরিচিত, এটা টিয়ার ওয়ান লিস্টে লঞ্জি একটা অন্যতম। হ্যাঁ, এটাতে সারা বিশ্বে এই ব্র্যান্ডটা আছে, এটা বর্তমান বাংলাদেশেও চলে আসছে। বারো ভোল্টেরটা, চব্বিশ ভোল্ট এটা তো থাকেই, সাথে সাথে বারো ভোল্টটা চলে আসছে। যদি প্যানেলটা একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন প্যানেলটা হচ্ছে এন্টি ডাস্ট। এন্টি ডাস্ট মানে এটা ধুলো ময়লা জমবে না। দ্বিতীয় কথা হচ্ছে এটা হাফ কাট সিস্টেমের একটা সোলার প্যানেল। এই হাফ কাট সিস্টেমের সুবিধা হচ্ছে এইখানটা যদি ছোবা পড়ে বা এইখানটায় যদি কোনো কাপড় পরে যা থাকে, তারপরেও এইখান দিয়ে চার্জ হবে। মোট কথা হচ্ছে এক সাইড যদি ঢাকা থাকে তাও অন্য সাইড দিয়ে চার্জ হবে। এটা হলো এন্টি ডাস্ট প্যানেল। এবং এটা যদি আপনার দেখায়, এটা দেখেন, এটা হচ্ছে এমসি ফোর কানেক্টর দিয়ে সিস্টেম করা। দ্বিতীয়ত হচ্ছে আপনার প্যানেলটাতে এই যে এখানে কিউআর কোড দেওয়া আছে, এর টোটাল ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন এই প্যানেলটাতে। এই প্যানেলটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই প্যানেলটা hundred percent guarantee, hundred percent guarantee বলতে এই প্যানেলটা আউটপুট লেভেলও হান্ড্রেড পার্সেন্ট, মানে একশো একশো ওয়াট আউটপুট দেয়। এটা দুইশো বিশ ওয়াট প্রপারলি কাজ করে। হ্যাঁ, এখানে আমাদের কাছে হিউজ পরিমাণ দুইশো পঁচিশ ওয়াটের প্যানেল আছে। সাথে সাথে যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এটা হলো জিঙ্কো লঞ্জি ক্যানাডিয়ান এই কোয়ালিটির প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পাঁচশো পঁচাশি ওয়াটের এই প্যানেলটা হচ্ছে N type Jinko panel. N type Jinko panel পাঁচশো আশিও আছে, ডাবল গ্লাসও আছে, সিঙ্গেল গ্লাসও আছে। ঠিক আছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার বর্তমানে রেট দিচ্ছি মাত্র সতেরো টাকা। আপনারা যারা বেশি পরিমাণ নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি চেষ্টা করবো কিছুটা কম রাখার জন্য। এরপরে আসেন যে প্যানেলটা হচ্ছে বলা যায় যে জাতীয় প্যানেল বলা হয় এখন বর্তমানে, জেনেটিক ব্র্যান্ড। জেনেটিক ব্র্যান্ডটার সাথে সকলেই পরিচিত, সবচেয়ে বেশি চলে হচ্ছে জেনেটিক প্যানেল। এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, এটা অবশ্যই আপনারা দিতে পারবো। সাথে সাথে যদি দেখানো যায় রিচ কোম্পানির প্যানেল, এটা রিচ কোম্পানির প্যানেলে কিন্তু আউটপুট ভালো থাকে, ভোল্ট এম্পিয়ার খুব প্রপারলি থাকে। এবং আমি যে প্যানেলগুলো বেচার চেষ্টা করি, প্যানেলগুলো যদি একটু কাছে নিয়ে আসেন আমি বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে প্যানেলগুলো আমি বেচি সেই প্যানেলগুলো হচ্ছে আপনার প্রপারলি ওয়ারেন্টি থাকে। কারণ আমি এই কাস্টমারের কাছে একটা প্রোডাক্ট বিক্রি করলাম, প্রোডাক্টটা যদি ওয়ারেন্টি না থাকে তাহলে যদি আমি আপনার রিপ্লেস করায় না দিতে পারি তাহলে স্বাভাবিকভাবে খারাপ দেখায়। তো আমি যেটা প্রপারলি ওয়ারেন্টি থাকবে সেই প্যানেলগুলো বেচার চেষ্টা করি। তার ভিতরে রিচ জেনেটিক অন্যতম। রিচ জেনেটিকের এই যে দুইশো ওয়াটের একটা প্যানেল আছে, জেনেটিক প্যানেল চেনার উপায় হচ্ছে এর এই এই যে জেনেটিক মনো একশো গ্রাম এবং মনোগ্রাম এবং এই যে আপনার এর ইয়েটা জেনেটিকের যে লোগোটা এটাও এর ভিতরে দেওয়া থাকবে প্রপারলি গ্লাসের ভিতরে, তাইলে সেটা জানি জেনেটিকের জন্য কপি প্রোডাক্ট আমার জানা মতো এখন পর্যন্ত নাই। দ্বিতীয় আরেকটা জিনিস বর্তমানে চলে আসছে, সে জিনিসটা যদি একটু সামনে নিয়ে আসেন দেখাই, সেটা হচ্ছে থ্রি স্টারের প্যানেল। থ্রি স্টার বর্তমানে এটাও আউটপুট মাপা হয়েছে, প্যানেলটা খুব ভালো। প্যানেলটা হচ্ছে আপনার সবকিছুই লেখা আছে, মনো একশো পঞ্চাশ ওয়াটস জার্মানি সেল। দ্বিতীয়ত এই প্যানেলটা হচ্ছে double glass, double glass bifacial, বারো ভোল্টের প্যানেল। এখন পর্যন্ত বাইফেসিয়াল আসে না, এই কোম্পানিটা বাইফেসিয়াল তৈরি করছে। এই যে দেখেন খুবই সুন্দর, দুটো সাইড দিয়ে চার্জ হবে। বারো ভোল্টের প্যানেল যারা বাইফেসিয়াল চাচ্ছেন, একটু কোয়ালিটিপূর্ণ প্যানেল চাচ্ছেন, তারা অবশ্যই এই প্যানেলটা নিতে পারেন। এই প্যানেলটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা দুইশো আশি ওয়াট পর্যন্ত বারো ভোল্টের আছে আমাদের।
আচ্ছা জাহিদ ভাই, আপনার এখানে তো সব সোলার আইটেমটাই বলেন, প্যানেল আইটেমটা বলেন, অন্য ভিডিও যদি চাই বা অন্য কিছু দেখতে চাই তাহলে কীভাবে গিয়ে দেখতে পারে?
জি না না আমাদের যেহেতু এটা আমাদের নিজস্ব আনাস ইলেকট্রিকের, আমার নাম মোহাম্মদ জাহিদ হোসেন, এই আমার নামেই যেহেতু এই যে ইয়েটা ইউটিউব চ্যানেলটা, তো ইউটিউব চ্যানেলে আমি চেষ্টা করি সবসময় আমার ভিডিওগুলো থাকার তুলনামূলক আমি যখন যে ভিডিও সোলার সম্পর্কিত ভিডিও সবকিছুই আছে, আপনারা চাইলে এখন যেহেতু সোলার নিয়ে করতেছে, একটু পরে বা আপনার সামনের ভিডিওতেও আমি হয়তো বা আপনার কন্ট্রোলার নিয়ে, ব্যাটারি নিয়ে, প্যাকেজ নিয়ে, হাইব্রিড ইনভার্টার, পাম্পের কাজ সবকিছু অ্যাভেলেবল আপনার এখানে পরপর ভিডিও থাকে।
এখন হ্যাঁ, তার মানে অন্য ভিডিওগুলো চেক দিলে পেয়ে যাবে।
অবশ্যই অবশ্যই ভিডিওগুলো চেক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। তো আমি এই সাইড দিয়ে যদি প্যানেল যেহেতু দেখাচ্ছি, এই যে দেখেন আর একটা প্যানেল দেখাই, এটা হলো লুমিনাস। আমরা লুমিনাস ব্র্যান্ডের সাথে খুব বেশি পরিচিত। লুমিনাসের প্যানেলও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা দুশো পঞ্চাশ ওয়াটের। দেখেন এখানে কার্টুনের গায়ে লেখা পঁচিশ বছরের ওয়ারেন্টি, কার্টুনের গায়ে লেখা পঁচিশ বছরের ওয়ারেন্টি। আরেকটা আছে, আপনার ফোন দিয়ে বলেন সানশাইন সোলার ল্যান্ডের প্যানেল আছে এখানকার। আমাদের কাছে সানশাইন সোলার ল্যান্ডেরও প্যানেল আছে। বর্তমানে সানশাইন সোলার ল্যান্ডের প্যানেলের রেট দিচ্ছি মাত্র চব্বিশ টাকা। আপনারা চাইলে কিছুটা পাইকারি নিলে অবশ্যই কিছুটা কমে দিতে পারবো ইনশাল্লাহ। সাথে সাথে যদি দেখেন আলো ব্র্যান্ডের প্যানেল, আলো ব্র্যান্ডের প্যানেলের চেনার উপায় দেখেন, এইখানে কিন্তু সেল জার্মানি লেখা থাকে, আলো বাংলায় লেখা থাকে, ঠিক আছে। এবং এর আউটপুটও অনেক ভালো, ঠিক আছে। এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং কাছে আসেন, সেটা হচ্ছে দেখেন এটা হলো তিনশো পঞ্চান্ন ওয়াটের প্যানেল, এটা হলো লুনজি ব্র্যান্ডের। যে একটু আগে বারো ভোল্টের প্যানেল আলোচনা করলাম, এটা চব্বিশ ভোল্টের প্যানেল। এই প্যানেলটাও খুব হেভি, আউটপুট লেভেল খুবই হেভি। এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে তিনশো পঞ্চান্ন, তিনশো ষাট। এই দেখেন এটা তিনশো পঞ্চান্ন, এটাও আছে, তিনশো ষাটও আছে ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই মালগুলো প্রোডাক্টগুলো দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সাথে সাথে যদি দেখাই যে আমাদের কাছে দেখেন যে চার্জ কন্ট্রোলার আছে, চার্জ কন্ট্রোলার আছে, ঠিক আছে। তারপরে এই যে হাইব্রিড মেশিন আছে, নয় ইঞ্চি, নয় ইঞ্চি ফ্যান, বারো ইঞ্চি ফ্যান, আনুষঙ্গিক সোলারের যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে আছে।
এই ডিটেলসগুলো, এগুলো ডিটেলসগুলো আমরা অন্য ভিডিওতে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই সব ভিডিও, এই ভিডিওতে যেহেতু প্যানেল দেখালাম, সামনের ভিডিওতে অবশ্যই আনুষঙ্গিক আরো প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন।